হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার শাকিব খানের জন্মদিনে অপু বিশ্বাসের বাসায় কেক কাটায় রেগে গেলেন বুবলি, বললেন চাঞ্চল্যকর কিছু কথা। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের জন্মদিন মানেই ভক্তদের উন্মাদনা আর ঘনিষ্ঠ মহলে বিশেষ আয়োজন। তবে এবার জন্মদিন ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক, কারণ শাকিব খান তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের বাসায় গিয়ে কেক কাটায় ক্ষোভ প্রকাশ করেছেন শবনম বুবলি। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। গত আটাশে মার্চ মধ্যরাতে ঢালিউড কুইন অপু বিশ্বাসের বাসায় জন্মদিনের বিশেষ আয়োজন করা হয়। সেখানেই ছেলে জয়কে নিয়ে শাকিব কেক কাটেন। অপু ও জয়ের উপস্থিতিতে বেশ আবেগঘন মুহূর্ত কাটান এই কিং খান। তবে এই ঘটনাটি ভালোভাবে নেননি শবনম বুবলি। গণমাধ্যম সূত্রে জানা গেছে, শাকিবের এমন পদক্ষেপে হতাশ ও ক্ষুব্ধ হয়েছেন শবনম বুবলি। বুবলি সরাসরি এ বিষয়ে কিছু না বললেও তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, তিনি বলেছেন, একজন মানুষ যদি একই সময়ে দুই জায়গায় থাকতে চায় তাহলে কি সেটা সম্ভব? কিছু মানুষ নিজের স্বার্থে আবেগের খেলা খেলেন, কিন্তু সবকিছুরই একটা সীমা থাকা উচিত। বুবলির এই বক্তব্যে অনেকে ইঙ্গিত পাচ্ছেন যে তিনি অপু বিশ্বাসের সঙ্গে শাকিবের ঘনিষ্ঠতা নিয়ে মোটেও খুশি নন। বুবলির এই প্রতিক্রিয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। অনেকেই বলছেন, শাকিব কি আবার পুরনো সম্পর্কে ফিরে যেতে চাচ্ছেন, নাকি শুধুই সন্তানের জন্য তার এই কেক কাটা? তবে শাকিব খান এখনো এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। অন্যদিকে অপু বিশ্বাসও স্পষ্ট করে কিছু বলেননি। তবে তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, জয়ের বাবা তার সঙ্গে বিশেষ মুহূর্ত কাটাতে এসেছিলেন, এ নিয়ে এত বিতর্কের কি আছে, এটা স্বাভাবিক বিষয়। এদিকে বুবলি কি শাকিবের এই পদক্ষেপ মেনে নেবেন, নাকি এই সম্পর্ক আরো দূরত্বের দিকে যাবে, সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।